আমি ডিপটা একটু দেখিয়ে দিই ভিতরটা, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের মধ্যে থাকতেছে, ফাইভ পিসের একটা বাটি সেট, হ্যাঁ মাহিপাল ব্র্যান্ডের।
চমৎকার। পাঁচ পিসের একটা বাটি। হ্যাঁ।
আর এটা হচ্ছে কি আপনার এখান থেকে স্টার্টিং, জিনিসটা দেখতেই কিন্তু ভাইয়া খুবই নাইস লাগতেছে।
হুম হুম
আর এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনারা আলাদা আলাদা করে কিন্তু ভিজা মশলা রাখতে পারেন বা শুকনা মশলা রাখতে পারবেন। ভিতরটা দেখাই দিই, এই যে ভিতরের ডিপটা, এটা আমি একটু অনেক সময় ভিডিওতে বোঝা যায় না, এই জন্য আমি হাতটা দিয়ে দেখাই দিই।
বাহ, চমৎকার। হ্যাঁ হ্যাঁ
এটুক পর্যন্ত কিন্তু আমার হাত কাভারেজ হচ্ছে।
হ্যাঁ।
সো আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ অনায়াসে দশ কেজি রাখতে পারবেন। চিনি, চাল, ডাল যাই রাখেন সবকিছু কিন্তু রাখতে পারবেন।
বাহ
এটা হচ্ছে আপনার বিশ কেজির মতো বা আঠারো কেজি রাখতে পারবেন, অ্যাকচুয়াল আঠারো কেজি।
বাহ।
চার কেজি থেকে স্টার্টিং তিন কেজি রাখতে পারবেন।
হুম
এটা এটাও পিওর স্টেইনলেস স্টিলের থাকবে। এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপনার পনেরো কেজি রাখার সাইজ।
এর জন্য পনেরো কেজি।
জি,
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছি এসএস এ নানা ধরনের চাল ডাল রাখার ড্রাম এবং এখানে অনেকগুলো বাটি দেখতে পাচ্ছি। এই বাটিগুলো হয়তো মশলাদানি। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের রাফি ভাইয়ের সাথে। রাফি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এইগুলো তো মানে চাল ডাল রাখার ড্রাম নাকি
হ্যাঁ, চাল ডাল রাখার ড্রাম প্লাস হচ্ছে আপনার বাটি সেট আছে, এখানে মশলাদানি আছে। মানে স্টিলের আজকে বিশাল সমাহার নিয়ে আসছি মোট কথা বলতে গেলে।
মশলাদানি আছে? বা চমৎকার, স্টিলের বিশাল সমাহার, চাল ডাল, বিভিন্ন ধরনের বাটি সেট রয়েছে।
জি জি,
এই জিনিসগুলো, এগুলো কি সম্পূর্ণ এসএস এর? এগুলো
সম্পূর্ণ পিওর স্টেইনলেস স্টিলের থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আপনাদের এই শপের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার কানিজ এন্টারপ্রাইজ, আটশো চোদ্দ নম্বর নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা পোস্ট অফিস গেট দিয়ে ঢুকলে তিন চারটা দোকান পরে কানিজ এন্টারপ্রাইজ।
কানিজ এন্টারপ্রাইজ, এবং এটি ঢাকা নিউ মার্কেট সাথে লাগোয়া, এখান থেকে এসে নিতে পারবেন।
জি হ্যাঁ
আমরা এখন যে জিনিসগুলো দেখি কোনটা কেমন জিনিস।
জি।
হ্যাঁ
তো ফার্স্ট হচ্ছে আমার যে বিশাল, কোনটা থেকে কোনটা শুরু করবো আসলে এক্স্যাক্টলি বুঝতে পারতেছি না, এত এত আইটেম আজকে নিয়ে আসছি আমাদের ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ,
সো ফার্স্ট হচ্ছে আপনার এটা হচ্ছে সিক্স পিসের একটা হচ্ছে ফুল সেট, যেটাকে হচ্ছে ডাব্বা সেট বলা হয় আর কি।
সিক্স পিসে ডাব্বা আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো প্রথমে আমি ছোটটা দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টেইনলেস স্টিলের মধ্যে থাকতেছে।
স্টেনলেস।
আমাদের সেটের মধ্যে হচ্ছে কি আপনার দেখা যায় যে সিক্স পিসের মধ্যে কত কেজি রাখতে পারবেন সেটাও আমি মেনশন করে দিচ্ছি।
হ্যাঁ,
যেমন এটার মধ্যে হচ্ছে আপনার পাঁচ কেজি চিনি, চাল, ডাল যাই রাখেন সবকিছু কিন্তু রাখতে পারবেন ইনশাল্লাহ।
বা পাঁচ কেজির, এই পাঁচ কেজির একটা ডাব্বা, বাহ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে ভাইয়া আমরা যারা মাসকামারি বাজার করে থাকি, হুম দেখা যাচ্ছে একসাথে কিন্তু পাঁচ কেজি কিনি, দেখা যাচ্ছে একসাথে কিন্তু চাল কিনলে পাঁচ কেজি, চিনি কিনলে পাঁচ কেজি, ডাল কিনলে পাঁচ কেজি কিনা প্রয়োজন হয়।
হুম হুম হুম
সো একসাথে যদি আপনি স্টোরেজ করে রাখতে চান, অনেক সময় প্লাস্টিকের পাত্রে রাখলে কি হয়, ইঁদুর টিঁদুর কেটে ফেলে, বাট এটা স্বাস্থ্যসম্মত হয় না।
হুম হুম
বাট স্টেইনলেস স্টিল হলে সুবিধাটা কি, কখনো জং মরিচা পড়লো না, আপনার খাবারটা ঢাকনাটা লাগিয়ে দিলে সুরক্ষিত থাকলো, ইঁদুর কাটার ভয় নাই, প্লাস খাবারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শতভাগ ফুড গ্রেড থাকলো।
হুম হুম ফুড গ্রেড থাকবে, চমৎকার একটা জিনিস, সুবিধা।
জি, এটা হচ্ছে কি আপনার সুবিধাটা আর কি।
এটা পাঁচ কেজি।
আর এটা হচ্ছে আপনার পাঁচ কেজি, মানে পাঁচ কেজি রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হচ্ছে দুই নম্বর যে সাইজটা আছে এটা হচ্ছে সাত কেজির মতো রাখতে পারবেন আপনি। এই যে সাত কেজির মতো আপনি রাখতে পারবেন।
সাত কেজি। হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার।
দুইটা সাইজ গেল।
হ্যাঁ
তারপরে হচ্ছে কি আপনার থাকতেছে, আমি দেখাই পরের সাইজটা, দশ কেজি, এই যে এই একটা আছে, এটা হচ্ছে আপনার দশ কেজি রাখতে পারবেন।
হুম হুম, দশ কেজির একটা ডাব্বা,
হ্যাঁ, দশ কেজি রাখতে পারবেন। এটা আমি একটু ভিতরটা দেখাই দিই, এই যে ভিতরের ডিপটা, এটা আমি একটু অনেক সময় ভিডিওতে বোঝা যায় না, এই জন্য আমি হাতটা দিয়ে দেখাই দিই।
বাহ চমৎকার। হ্যাঁ হ্যাঁ
এটুক পর্যন্ত কিন্তু আমার হাত কাভারেজ হচ্ছে।
হ্যাঁ,
সো আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ অনায়াসে দশ কেজি রাখতে পারবেন।
দশ কেজি রাখতে পারবে।
চাল, ডাল, আটা, দুধ, চিনি, ইচ এন্ড এভরিথিং, মাসখাবারি যত ড্রাই ফুড আইটেম আছে সবই রাখতে পারবেন আপনারা।
হুম, সবই রাখতে দশ।
অনেক সময় দেখা যাচ্ছে কিছুদিন একটা একজন ভিউয়ার্স আমাদের কাছ থেকে নিয়েছিল, উনি মধু সংরক্ষণের জন্য।
হুম,
সো আপনারা যদি লিকুইড কিছুই কিন্তু রাখতে চান সেক্ষেত্রেও কিন্তু ইনশাল্লাহ স্টোরেজ করে রাখতে পারবেন।
হ্যাঁ, বাহ, হ্যাঁ, এটা একটা জিনিস, এটা যে যারা যাদের মধুর গাছ চাক ঠাক আছে তাদের তো মধু রাখতে হয়, তারা ওইটা রাখতে পারবে নি।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, একবারে ফুড রেট থাকবে আর অনেক দিন ধরে আপনার লাস্টিং করবে।
হ্যাঁ,
আর পরেরটা হচ্ছে আপনার পনেরো কেজি, এই যে এটা হচ্ছে পনেরো কেজি বা বারো কেজি রাখতে পারবেন এক্স্যাক্টলি, অ্যাকচুয়াল বারো কেজি।
পনেরো কেজি। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমি ডিপটা একটু দেখিয়ে দিই ভিতরটা, এই যে দেখেন চমৎকার।
চমৎকার। হ্যাঁ
আর ভাই আমি আবারও মেনশন করে দিচ্ছি বারবার, এগুলো কিন্তু পিওর স্টেইনলেস স্টিলের থাকবে।
হ্যাঁ, পিওর
সবাই জানেন ইনশাল্লাহ কানিজ এন্টারপ্রাইজ থেকে যদি প্রোডাক্ট নেন শতভাগ গ্যারান্টি দিয়ে আমরা প্রোডাক্ট বিক্রি করি এবং এগুলো অরিজিনাল প্রোডাক্টই থাকে ইনশাল্লাহ।
অরিজিনাল প্রোডাক্ট থাকবে।
জি, তারপরে হচ্ছে কি আপনার এই একটা গেল, এটা হচ্ছে আপনার বারো কেজি রাখার সাইজ।
হুম
আর তারপরে একটা থাকতেছে এইটা, এটা হচ্ছে কি আপনার পনেরো কেজি তেরো কেজি এরকম রাখতে পারবেন আপনি।
হুম, এ রাখতে পারবে, বাহ।
হ্যাঁ, আর সবচেয়ে বড় যে সাইজটা আছে এটা হচ্ছে আপনার বিশ কেজির মতো বা আঠারো কেজি রাখতে পারবেন, অ্যাকচুয়াল আঠারো কেজি।
হুম, বাহ চমৎকার,
এটা হচ্ছে পাঁচ ছয় নম্বর সবচেয়ে বড় সাইজটা, এই যে ডিপটা অনেক বড় সাইজ।
বড় সাইজ, বিশাল বড়। হ্যাঁ, ওকে,
এখানেও কিন্তু আপনারা বেশি কোয়ান্টিটি ইনশাল্লাহ চাল যদি রাখতে চান সেটাও কিন্তু রাখতে পারবেন।
রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একটু দামটা আমি মেনশন করে দিই ভাইয়া।
এগুলোর দাম কত? এগুলোর দামটা শুনি।
এটা হচ্ছে আপনার সিক্স পিসের একটা সেট। এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, সো ছয় পিসের যে সেটটা বিগ সাইজের, এই সেটটা আমাদের ডিসকাউন্টে মানে আসন্ন রমজান উপলক্ষে আর ঈদের সময় কিন্তু রাখতে হয় বেশি কোয়ান্টিটি, সেই উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি অনলি আট হাজার আটশো টাকা।
হ্যাঁ, হুম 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 হুম, আট হাজার আটশো,
ফুল সেটটা অনলি আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকা, চমৎকার।
জি, এই সিক্স পিসের সেট। আর এখানে একটা সেট রাখা আছে, এটা হচ্ছে আপনার এক দুই তিন চার, টোটাল হচ্ছে চার পিসের এই একটা সেট।
আর তারপরে যে ছোট ডাব্বা যেটা, হুম হুম,
সো এটা হচ্ছে গিয়ে আপনার দেখা যাচ্ছে চার কেজি থেকে স্টার্টিং, তিন কেজি রাখতে পারবেন এটাই, এটাও পিওর স্টেইনলেস স্টিলের থাকবে আর সম্পূর্ণ এয়ার টাইট থাকবে।
চার পিসের, হুম হুম,
সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার লিকেজ হওয়ার কোনো পসিবিলিটি থাকছে না। আর এটা হচ্ছে গিয়ে আপনার দেখা যাচ্ছে হচ্ছে আপনার তিন কেজি চার কেজি রাখতে পারবেন, দুইটা গেল। আর এটা হচ্ছে আপনার পাঁচ কেজি রাখার, এটা হচ্ছে সাত কেজি রাখার।
সাত কেজি রাখা।
জি, এই একটা দুইটা এই তিনটা এই চারটা, হ্যাঁ এটা একটা সেট।
এ এই চারটা সেট, এই চারটার দাম কত? এটা
এই চারটা সেট দিচ্ছি অনলি অবিশ্বাস্য প্রাইস, অনলি পঁয়ত্রিশশো টাকা। জি
পঁয়ত্রিশশো টাকায় এই চারটা সেট। এবং যারা একটু ঢাকার বাইরে নিতে চাবে এবং আমাদের ভিডিও তো বিভিন্ন প্রান্ত থেকে দেখে, তারা কিভাবে নিতে পারবে?
জি জি জি, তারা হচ্ছে কি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওগুলোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
বাংলাদেশের চৌষট্টিটি জেলা, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আমরা ইনশাল্লাহ ডেলিভারি করে দিতে পারবো।
বাহ চমৎকার।
সামথিং কিছু বুকিং করবেন আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেলে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ
এই যে এবার একটা বাটি সেট দেখি আমরা।
হ্যাঁ, এই বাটি সেটটা আমি দেখিয়ে দিচ্ছি ফুল ফাইভ পিসের একটা বাটি সেট।
হ্যাঁ, পাঁচ পিসের একটা বাটি।
হ্যাঁ, মাহিপাল ব্র্যান্ডের।
হ্যাঁ,
আর এটা হচ্ছে কি আপনার এখান থেকে স্টার্টিং। এই যে দেখেন অনেকে হচ্ছে পুডিং তৈরি করে বা হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের খাবার টাবার সার্ভ করে টেবিলের মধ্যে বা রাখতে চায়, কেউ হচ্ছে গিয়ে আপনার লাঞ্চ টাঞ্চও নিয়ে যেতে চায়, এটা কিন্তু খুব সুন্দর হবে।
হুম হুম
আর স্টেইনলেস স্টিলের হওয়াতে জিনিসটা ফুড গ্রেড থাকলো। এই একটা সাইজ, এটা দ্বিতীয় নম্বর সাইজ, এটা হচ্ছে থার্ড নাম্বার সাইজ, দেন এটা হচ্ছে আপনার ফোর্থ নাম্বার সাইজ থাকতেছে, আর লাস্টলি হচ্ছে এটা একবারে বিগ সাইজ।
হুম হুম বিগ সাইজ, বা এটা পাঁচটার সেট, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে বিগ সাইজ, পাঁচটার সেট। জি, একটা এটা হচ্ছে আপনার দুই নম্বরটা, তিন চার পাঁচ।
পাঁচটার সেট। হুম,
এই ফুল সেটটাও আমরা দিচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ফুল সেটটা।
পাঁচটার পঁয়ত্রিশশো টাকা ফুল সেটটা, বা চমৎকার।
জি, আর তারপরে ভাইয়া এখানে আমাদের কিছু প্রোডাক্ট আছে, আমি দেখাই।
হুম, বড় যারা একটু, হ্যাঁ বড় বড়
এই যে দেখেন এগুলো, এগুলো বড় সাইজের, হ্যাঁ কিং ব্র্যান্ডের। এগুলো কিন্তু যেমন এগুলো এয়ারটাইট করা, এগুলো কিন্তু এয়ারটাইট না, একটু আলগা টাইপের ঢাকনা।
এই একটা, হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে গিয়ে আপনার বেসিক্যালি চাল টাল রাখার জন্য নিয়ে যায় অনেকে।
চালের জন্য, হ্যাঁ চালের জন্য
হ্যাঁ, এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে আপনার পনেরো কেজি রাখার সাইজ।
পনেরো কেজি,
জি, এটা হচ্ছে পনেরো কেজি রাখার সাইজ। তো এটা যদি কেউ নেন আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপরে সাইজ থাকবে এটা, এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে অনলি দু হাজার টাকা।
হুম, দু হাজার।
হ্যাঁ, প্রত্যেকটা। তারপরে এটা হচ্ছে আপনার বিশ কেজি দেখা যাচ্ছে, এটা আছে সবচেয়ে বড় পঞ্চাশ কেজির।
হুম, পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি স্যার, পঞ্চাশ,
হ্যাঁ, এরকম পঞ্চাশ কেজির সাইজ। হ্যাঁ, নিচে প্রোডাক্টের জন্য দেখাচ্ছি না, পঞ্চাশ কেজি সাইজ। এটা নিতে পারবেন অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ।
তারপরে থাকবে চল্লিশ কেজি, চল্লিশ কেজিরটা, হ্যাঁ চল্লিশ কেজিরটা নিতে পারবেন অনলি হচ্ছে তিন হাজার টাকা।
হ্যাঁ চল্লিশ কেজি, হ্যাঁ তিন হাজার টাকা।
তারপরে থাকবে তিরিশ কেজি।
হ্যাঁ
ও সাইজটা মেনশন করে দেয়, যেটাই লাগবে অবশ্যই স্ক্রিনে দাও, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল বা অডিও কল দিয়ে আপনারা যাচাই করে নেবেন।
ওকে,
তারপরে তিরিশ কেজি থাকবে, ওটা সাতাইশশো পঞ্চাশ।
সাতাশ,
তারপর হচ্ছে বিশ কেজি পঁচিশ কেজি থাকতেছে, ওটা হচ্ছে কি আপনার পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ
আর আমি তো বলেই দিলাম আঠারো কেজিরটা হচ্ছে কি আপনার আঠারোশো পঞ্চাশ, সরি দু হাজার পঞ্চাশ। আর ছোটোটা হচ্ছে গিয়ে থাকবে যেটা হচ্ছে আপনার দশ কেজি, ওটা পড়বে অনলি আপনার ষোলো আঠারোশো পঞ্চাশ টাকা। জি, আর ভাইয়া হ্যাঁ
আঠারোশো পঞ্চাশ। ওকে, আমরা আপনার যারা যখন নেবেন আপনার ভিডিও কল দিয়ে নিতে পারবেন। এবার একটু আমরা এই যে বাটি সেটটা সম্পর্কে দেখি একটু।
হ্যাঁ, আর এই যে সেটটা যদি আপনার কেউ আলাদা আলাদা নিতে চান ভাইয়া, সিঙ্গেল সিঙ্গেল, আমি তো সেট বললাম আট হাজার আটশো, সিঙ্গেল কেউ নিলে অবশ্যই ভিডিওতে নাম্বার দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রাইসটা জেনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জি হ্যাঁ,
ওকে, মানে সিঙ্গেলও নেওয়া যাবে। এই যে এগুলো তো মশলার জন্য নাকি?
মশলার জন্য ভাইয়া এই যে দেখেন, দেখাই মহিপাল ব্র্যান্ডের, এটা হচ্ছে ষাটটা কোটা থাকবে।
এই যে, হুম
জিনিসটা দেখতেই কিন্তু ভাইয়া খুবই নাইস লাগতেছে।
হুম
আর এগুলো কিন্তু প্রত্যেকটাতে আপনারা আলাদা আলাদা করে কিন্তু ভিজা মশলা রাখতে পারেন বা শুকনা মশলা রাখতে পারবেন। দেখা যাচ্ছে হাতের কাছে ভাইয়া আলাদা আলাদা কোটা খুঁজতে গেলে রান্না পুড়ে যায়, রান্না ইয়া হয়ে যায়।
হুম,
আর গৃহিণী মা বোন যারা আছে, এই যে ঢাকনাটা খুললো, হাতের কাছে সব মশলা পেয়ে গেল রান্নার সময়
বা রান্নার সময় সব মশলা একসাথে,
একসাথে চামচ দিয়ে আপনারা আলাদা আলাদা তরকারিতে দিতে পারবেন। এটা হচ্ছে আপনার বড় সাইজেরটা, এই একটা ঢাকনা থাকবে, তার উপরে আরও একটা ঢাকনা থাকবে, যেহেতু নষ্ট না হয় এজন্য।
বা এ মানে এয়ার টাইট হয়ে যাবে পুরো।
হ্যাঁ, এয়ারটাইট ঢাকনা। তো এটা আমরা রাখবো অনলি একুশশো পঞ্চাশ টাকা, অনলি একুশশো পঞ্চাশ টাকা।
হুম, একুশশো পঞ্চাশ।
এই যে বড় সাইজটা।
এই বড় সাইজটা।
তারপরে একটা আছে, এটা হচ্ছে ছোট সাইজটা, মানে মিডিয়াম সাইজটা যেটা আছে, এটা রাখবো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম হুম আঠারোশো পঞ্চাশ এইটা।
জি, দুইটা গেল। আর এখানে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার বড় ছোট ষাটটা কোটা, সাইজগুলো একটু ছোট।
হুম
হ্যাঁ, যেগুলো হচ্ছে আপনার পঞ্চাশ থেকে ধরেন একশো গ্রাম সামথিং মশলা রাখতে পারবেন।
হুম
আর এখানে একটা থাকবে একটু বড়, মানে টোটাল আট পিস কোটা থাকবে।
একটু বড় থাকবে। হুম
আর এটা কিন্তু ভাইয়া টোটালি ট্রান্সপারেন্ট, এই যে দেখেন কি রাখলেন না রাখলেন কিন্তু সবই কিন্তু দেখা যাচ্ছে।
দেখা যাবে প্রোডাক্ট।
ফাইবারের একটা হচ্ছে ঢাকনা দেওয়া থাকবে। সো এটা দিচ্ছি অনলি ডিসকাউন্টে পনেরোশো পঞ্চাশ টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ এইটা চমৎকার।
জি হ্যাঁ, তো এই গেল হচ্ছে গিয়ে আপনার সাইজগুলো।
হুম
আর এগুলোর বিস্তারিত হচ্ছে গিয়ে আপনার যদি আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করবেন। আর আরেকটা কথা বলে দিই, অবশ্যই অবশ্যই এখন আমাদের ভিডিওগুলো হচ্ছে আপনার ক্রপ করে প্রতারকরা হচ্ছে আপনার ধান্দাবাজি করতেছে। সো আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এগুলোতে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট নেবেন, সেক্ষেত্রে আপনি জেনুইন প্রোডাক্ট পাবেন, জেনুইন দোকান থেকে প্রোডাক্ট নেবেন।
ওকে, ধন্যবাদ রাফি ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা কিন্তু এই একটা প্রোডাক্ট, ও এটা মিস করে গেছিলেন।
আরেকটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এটা মিস্টেক হয়েছিল, একটু দেখাই দিই।
হ্যাঁ
খুবই সুন্দর কিন্তু ছোট সাইজের স্টোরেজ বক্স, এই যে দেখেন খুবই সুন্দর।
বা ছোট মানে হ্যাঁ মানে এই এই ছোট সাইজের স্টোরেজ বক্সগুলো এবং হ্যাঁ এই যে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো।
হ্যাঁ হ্যাঁ হাফ কেজি করে রাখতে পারবেন আপনারা। হ্যাঁ মানে তিন পিসের এই একটা সেট, আলাদা আলাদা যদি করে নেন আপনারা পার পিস পড়বে আটশো করে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ফুল তিন পিসের সেটটা নেন তাহলে হচ্ছে আপনার তিন আটা চব্বিশশো টাকা, দুইশো টাকা লেস পাবেন, অনলি বাইশশো টাকা পাবেন।
বাইশ, বাহ চমৎকার।
জি
আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেটি কানিজ এন্টারপ্রাইজে, সেখানে আপনারা সরাসরি কল করে মেসেজ দিয়ে আপনারা এই পণ্যগুলো আপনার বাড়িতে নিয়ে যেতে পারবেন।
জি,
আজ এই পর্যন্ত, এই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।